হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি নাসির হোসেন বলতেছিলাম,
ওই যে শালা বানচোদ নাকি?
ক্রিকেট প্লেয়ার নাসির হোসেন। এটা রাকিবের নাম্বার না?
হরে লুচ্চা, এটাই রাকিবের নাম্বার।
আপনি সে রাকিব?
এ শালা বউডারে ভাগা লইয়া চলে গেছস, এখন ফোন দিয়া রাকিব রাকিব চোদাও, ভাওতামি করার জায়গা পাও না।
মানে আমি আপনাকেই চাচ্ছি।
কেন তুই আমারে চাইবি কেন? কে রে, আমার বউটারে লিয়ে কি শান্তি পাইস নেই? এখন আমাক খুঁজতুসু।
ভালো আছেন আপনি?
কে রে লুচ্চা, ভালো থাকার মতো কি কিছু করছু তোরা যে আমি ভালো থাকবো?
আচ্ছা ভাইয়া, আমি মানে কিছু কথা বলার জন্য আপনাকে ফোন দিছি।
দেখ নাসির, আমি এখন বিরহের মধ্যে আছি।
আপনি নাকি জিডি করছেন শুনলাম।
জিডি করব কি করব না সেটাও কি তুই কয়ে দিব? কে রে নাসির?
হ্যাঁ, এগুলা করে কি পাইতেছেন আপনি আমাদের একটু বলবেন? আপনাকে চান না
দেখ নাসির, আমার যা পাওয়ার ছিল তা আমি আট বছরে পাইয়া গেছি। তুই তো ব্যবহার তো ফাঁপা পাইপ পাইছু, একটু ভাইবে দেখ গা।
সবকিছুই জানি। ওর বাচ্চা আছে, ওর বিয়ে হয়েছে, বয়ফ্রেন্ড ছিল ওর, আমি ইচ এন্ড এভরিথিং জানি। তো আমি জেনে শুনেই বিয়ে করছি, বুঝতে পারছেন না? এখন জিনিসটা হচ্ছে যে আপনি কি চান না তামিমা হ্যাপি থাক?
তুই কেমন ছেঁচড়া পোলা রে, তামিমার স্বামীকেই ফোন দিয়ে এসব কথা বলতেছিস? আচ্ছা তুই একটা কথা চিন্তা কর তো, যদি হ্যাপি করবে নাই পারতাম তাহলে একটা মেয়ে পয়দা করলাম কিভাবে? কথাটা একটু ভাইবে দেখ। আর শোন, বাচ্চা জন্ম দিছি সেই কাগজপাতি ভালো করে দেখে লিস।
আপনি মনে করেন না যে আমি ওই লেটার না দেখে বিয়ে করছি ওকে।
আরে ভাই, আপনি কি দেখছেন এই দুই দিনে? তার সাথে আমি আট বছর দেখা দেখি করছি, তার মানে তার কোনো জিনিস আমি বাদ দেইনি দেখা।
এটা আপনার সাথে তো সংসার নাই, বুঝতে পারছেন না ভাই? আমি এত ঘুরে পেঁচে কথা বলতে পছন্দ করি না ভাই। সেটা হচ্ছে আপনি, আমি যা শুধু এতটুকু জানতে চাই, আপনি কি চান না তামিমা হ্যাপি থাক?
ঠিক আছে, আপনি ঘুরে পেঁচাই।
যদি চান তাহলে এটা নিয়ে আর কোনো কিছুই করেন।
হ্যাপি না থাকলে কি এমনি এমনি আট বছর একসাথে থাকা যায়? কে রে, এখন তার টেকার দরকার, টাকা পয়সার প্রতি লোভ এসেছে, তাই আমাকে আর আমার মেয়েকে ছেড়ে চলে গেছে, তাতে আমার বাল ছেঁড়া গেল।
তাই? আচ্ছা আচ্ছা, আমি জানি, সবকিছুই জানি।